আসসালামু আলাইকুম। আমার কয়েকজন মেন্টর আছেন, তার ভিতরে প্রথম মেন্টর সবসময় আমাকে সুযোগ দিয়ে থাকেন গানেও এবং বক্তৃতাতেও, এবং অবশ্যই মানে আমি গ্রেটফুল আমাদের সাইদ সুমন ভাই এই দুটো ব্যাপারে সবসময় আমাকে সুযোগ দেন এবং সুযোগটা আমি নেই। আবার আমাদের যে রেসপেক্টেড মোহাম্মদ মোর্শেদ ভাই, উনি আবার টাইম দেখেন যে আমি কত মিনিট নিচ্ছি। তা আমাদের কিন্তু একটা মানে গুণ কিংবা বেগুন যেটাই হোক না কেন, মাইক পেলে আর কিন্তু মাইক ছাড়তে চায় না। তো আমারও কিন্তু সে অভ্যাস আছে। আমি ওনার সবথেকে বেশি সময় নিয়েছিলাম বোধহয় ক্যাপ্টেন খায়রুল ভাইয়ের বাসায়, এবং আমাদের মোহাম্মদ মোর্শেদ ভাই সেটা কাউন্ট করেছিলেন। তো এখন যেটা বলবো যে মেন্টর, আমি একজন মেন্টরের নাম কিন্তু অলরেডি উল্লেখ করে ফেলেছি। বাগানের ব্যাপারে আরেকজন মেন্টর বলতে গেলে সেটা কিন্তু আমার দাদা, যাকে আমি সবসময় দাদা বলে থাকি। এবং যে কোনো বিষয় হলেই পায়ের কী অবস্থা, বাগান কেমন যাচ্ছে, এবার কিছু পার্মানেন্ট কিছু গাছ করে দিতে হবে, কবে আসবো, কি করা যায়, আমার নিয়ে কিন্তু ওনার অনেক অনেক চিন্তা ভাবনা এবং টাইম টু টাইম ফোন দেয়া। এবং আমি চারার ব্যাপারে খুবই দুর্বল। রেজেকা আপু চমৎকার চারা তৈরি করতে পারেন, আরও অনেকে করেন আমি দেখেছি, কিন্তু আমি কিন্তু চারার ব্যাপারে খুবই দুর্বল, আমার সেই লজিস্টিক সাপোর্ট নেই। কিন্তু আমি একটা জায়গায় আমি নির্ভর করে থাকি, সেটা হচ্ছে আমার দাদা সরকার মুকুল ভাই। চারার ব্যাপারে কোনো রকমের আমার কিন্তু ঘাটতি হয় না। এই গেল আমার সেকেন্ড মেন্টর। আরও মেন্টর আছেন আমাদের ফান জোকারের ব্যাপারে টিঙ্কু বস, তারপর আমাদের প্রফেসর আনোয়ার ভাই আছেন, যে কোনো ফিলোসফিক্যাল, আবার মোহাম্মদ মোর্শেদ ভাই আছেন, উনি ইদানিং ন্যাচারাল যোগ কি সেটাও দেখি জনে পেয়ে যায়। ধন্যবাদ। এখন এখন আমি আমার কিন্তু একটা প্রিন্সিপাল আছে যে অনেকেই কিন্তু ভাবি বলে, আমি কিন্তু ভাবি বলি না, আমি কিন্তু সবাইকে আপাই বলি। যেরকম আমাদের যে শাহানা আপা, ডেজি আপা, কিংবা ফারজু আপা, কিংবা ভাই হলি ভাইকে ভাই বলি, আমি কিন্তু ওইভাবে না যে হাজব্যান্ডের পরিচয় যে ওয়াইফ, এটাই আমি একটু ডিস্টিংগুইশ করি। This is my principle. তো যে কারণে তবে একজন আমার ভাবি আছে, I respect her a lot, এবং তার পার্সোনালিটি, তার sweet talking, I I admire a lot. আমি জানি না, একজনের আমি শুধু ভাবি বলি আর সবাইকে কিন্তু আপা বলি। সে ভাবিকে বলেন তো মোহাম্মদ মোর্শেদ গেস করতে পারছেন? আমার শালি হবে আর কি। সেটা হচ্ছে আমাদের নীলু ভাবি, উনাকে আমি ভাবি বলি এবং I respect her a lot because of her nice personality এবং ভেরি ম্যাচিওর এবং very understanding. I like her as a ভাবি। আর যা আছে সবাইকে কিন্তু, যেহেতু আমরা বাগি, আমরা কিন্তু বাগানি, সবাই কিন্তু বাগানি কিংবা আমরা বাগান করি, অতএব প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা আইডেন্টিটি আছে। সেই কারণেই কিন্তু আমি ফারজু ভাবি বলি না, ফারজু আপা বলি, কারণ এখানে আমরা আপা হিসাবে ভাই বোন হিসাবে কিন্তু আমরা সবাই। এটা গেল।
এই কারণে আমরা কিন্তু ওনাকে দুলাভাই বলি না, কিন্তু আমরা আমরা ভাই বলি, আমরা আমরা দুলাভাই বলি না।
তো আমি আর কিছু বলবো না, যে অনেক কিছু বলে ফেললাম। তো চমৎকার একটা আয়োজন হয়েছে এবং আমি মনে করি যে গতবারের সেই ভিডিওগুলো, গতবারের ক্রিকেট খেলা ভিডিও, লাউ নিয়ে পিকচার তোলা, তারপরে অনেক অনেক স্মৃতি এই বাগানে, এবং এই বাগানে আসলে আসলে মন থেকে খুবই ভালো লাগে, একটা আলাদা একটা আনন্দ ফিল করি এবং মনে হয় যে আমি যেটা সুমন ভাই সকালে বলছিল যে আমরা অন্য জগতে চলে আসি, সেটা এই এইখানে আসলে কিন্তু সে অন্য জগতে চলে আসে। অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সাহেব সুমন ভাই।